দেখা যায় একজনে কমেন্ট করছে আমাদের দুজনের মধ্যে একজন বাটপার আমারে কইছ না আমারে কইছ না আমারে আরে আমার জিনছে মানুষে আরে তোরে জিনছে না মানুষ আমারে জিনছে তোর কোন অ্যাঙ্গলে বুঝা যায় তুই রে আরে বেশি বাড়াবাড়ি করিস না তুই আমারে কইছে তুই বাড়াবাড়ি করিস না মানুষ আমারে কইছে এনো বাটপার কারে কইছে দেখ আমারে কইছে তোারে না আমারে বাটপার লাগা আমারে দেয়া যায় বাটপার তুই যা রস আমারে লাগা

আরে ভাই কি আম ইউটিউবে টাকা আর টাকা এডিটালকা ব্যাঙ্গরে তুলে নিয়ে আসছি কি মনে করেন সব নতুন টাকা টাকা যে ব্যাঙ্গরে টাকা দিলে আনছ আমার ডাকু কস গরম নুট শুধু টাকা আর টাকা এই আমার ডাকু ও নো ভিডিও করতে সিপারে কইতাছি ভিডিও বানাবেন আর টাকা ইনকাম করবেন শুধু ইনকাম আরে আমার ভাগ যে আবার ইনকাম করো আরে আমার টিয়া দেব পরে কইতাছি আমি এই জানি না আমার টিয়া পরে কইতাছি পরে কথা কইনি তুই আই আইছি ভাগ লই গেছে আমার টিয়া তুমি না কইলা বেগুন দিয়ে টিয়া তুইলাছ ও নো আরে সাফা আমার সাফা মেরে ভিডিও আমার কাছ থেকে টিয়া লইছি ভিডিও করবার লাগিয়া গেছে টিয়া না তুই টিয়া করছে